হ্যালো স্টুডেন্টস, যারা madhyamik দেবে 2026-এ তাদের জন্য রয়েছে 50টা phrasal verb-এর একটা কালেকশন। 100টা, 150টা, 200টা নয়, মাত্র 50টা phrasal verb দেখো দিয়ে দিচ্ছি, মুখস্থ করতে পারলে তোমরা এখান থেকেই কমন পেয়ে যাবে। তো দেখে নাও কী কী রয়েছে। ব্রেক ডাউন, স্টপ ওয়ার্কিং, কোনো কিছু কাজ থামিয়ে দেওয়া। ব্রেক আউট, বিগিন সাডেনলি, হঠাৎ করে শুরু হওয়া, বা অনেক সময় আগুন লেগেছে তার জন্য ব্রেক আউট হয়। Bring up, raise a topic or child, টপিকটা আসে না সাধারণত, চাইল্ডের বিষয়টা আসে, একটা বাচ্চাকে বড় করে তোলা, bring up. Bring out, publish, কোনো ম্যাগাজিন, কোনো পত্রিকা, কোনো বই পাবলিশ হওয়া। কল অফ, ক্যান্সেল বা উইথড্র। ক্যারি অন, কন্টিনিউ। প্রত্যেকটা লিখে নাও অথবা স্ক্রিনশট মেরে রাখো, যাতে করে এই 50টার কালেকশন তুমি খাতায় লিখে নিতে পারো এবং পরপর কিন্তু মুখস্থ করে যেতে পারো। Come across, meet by chance, হঠাৎ করে দেখা হওয়া। গিয়ে দেখা করা আর হঠাৎ করে দেখা হওয়ার মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে, phrasal verb টাও আলাদা। পরে দেখাচ্ছি ভিজিটের কী phrasal verb. এখানে দেখো মিট বাই চান্সের phrasal verb হচ্ছে come across. Come back, return, ফিরে আসা, come back. Cut off, disconnect. Do away with, abolish, বাতিল করে দেওয়া। Do without, manage in absence, মানে কোনো কিছু ছাড়াও কাজ চালিয়ে নিতে পারা হচ্ছে do without. যেমন ধরো নেগেটিভটাতে বলি, we can not do without water, আমরা ওয়াটার ছাড়া কাজ চালিয়ে নিতে পারবো না, এইরকম আসবে। ফল অফ, ডিক্রিজ, কমে যাওয়া। Find out, discover. Get along with, be friendly. Be friendly মানে হচ্ছে বন্ধুত্বপূর্ণভাবে কারোর সাথে মিশছো বা যাচ্ছ, সেটা হচ্ছে get along with. Get over, recover, change, overcome, এগুলো হচ্ছে গেট ওভারের অল্টারনেটিভ ভার্বস পাবে। তবে রিকভারের জন্য বেস্ট হচ্ছে come round, recover, come round. Get ওভারের সাথে ম্যাক্সিমাম জায়গায় পাবে চেঞ্জ অথবা ওভারকাম, মানে রিপ্লেস করতে হবে তোমাকে চেঞ্জ অথবা overcome. Give in, surrender. Give up, stop trying বা শুধু স্টপ, স্যাক্রিফাইস, শান ইত্যাদি ভার্বসগুলো পাবে। গো অন, কন্টিনিউ। আরও চলে আসো, গো থ্রু, রিড, পড়া। গো আফটার, ফলো। স্ক্রিনশট নিয়ে রাখো প্রত্যেকটা, নাহলে সঙ্গে সঙ্গে লিখে নাও। Hold up, delay. Look after, take care of, এগুলোর মানে বুঝতে পারছো প্রত্যেকটা? গো থ্রু মানে পড়া, গো আফটার মানে কারোর পিছনে পিছনে যাওয়া, ফলো করা, অনুসরণ করা। হোল্ড আপ, ডিলে বা দেরি করা। Look after, take care of, যত্ন নেওয়া। লুক ইনটু, ইনভেস্টিগেট বা এক্সামিন, পরীক্ষা নিরীক্ষা করা অথবা তদন্ত করা। লুক ফর, সার্চ, খোঁজা। Look up, search in a book অথবা সামহোয়ার, কোথাও বা কোনো বইয়ের মধ্যে খুঁজছে, look up. Make out, understand. Pick up, learn বা collect, pick up. Put off, postpone. Put out, extinguish, এক্সটিংগুইশের বাংলা মানে হচ্ছে নিভিয়ে দেওয়া।
যেগুলো একটু কঠিন আমি বাংলা মানেটা পাশে লিখে দিয়েছি, আর বেশি সহজগুলো শুধু বলে দিচ্ছি, লিখছি না। যদি অসুবিধা হয় কমেন্ট করো, লিখে দেবো। Run after, chase, run away, escape. Run over হলো ক্রাশ আন্ডার ভেহিকেল, মানে গাড়ির নিচে চাপা পড়ে যাওয়া, run over. Set up, establish, establish মানে হচ্ছে স্থাপন করা। কিসের কিসের ক্ষেত্রে হবে? বিল্ডিং এবং বিজনেস। বিল্ডিং তো স্থাপন করা হবে, বিজনেসও কিন্তু সেট আপ হবে। Show off, boast. Show off মানে হচ্ছে খুব অহংকার করে কোনো কিছু দেখানো, বোস্ট। মানুষ বলো না অনেক সময় তোমরা যে মেয়েটা খুব শো অফ করে। টেক আফটার, রিজেম্বল, কারোর মতো দেখতে হওয়া, take after. Take off, remove বা প্লেন লিভিং, প্লেন যখন উড়ে চলে যায়, মাটি ছেড়ে যায়, তাকেও টেক অফ বলে কিন্তু। রিমুভ করা বা সরিয়ে নেওয়া, তাকেও বলে take off. Take over, assume control, কোনো কিছুর ওপরে বা কোনো ঘটনা, কোনো সিচুয়েশনের ওপরে কন্ট্রোল নিয়ে নেওয়া, সেটা হচ্ছে take over. Turn down, reject. Turn off, switch off, R turn on, switch on. Turn up হলো অ্যাপিয়ার, অ্যাপিয়ার উপস্থিত হওয়া। ওয়ার্ক আউট, সলভ, কোনো অঙ্ক করে ফেললে সেটা হচ্ছে work out. Make off, escape, পালিয়ে যাওয়া, make off. Hold back, hide. Call on, visit. ওই যে বলছিলাম কাম অ্যাক্রস হচ্ছে হঠাৎ দেখা হওয়া, আর ভিজিট মানে দেখা করলাম, সেটা call on. Make up, create, তৈরি করা, সৃষ্টি করা, মেক আপ। সেট ইন হলো স্টার্ট বা বিগিন, সেট আউট হলো স্টার্ট জার্নি। খুব সূক্ষ্ম সূক্ষ্ম ডিফারেন্স কিন্তু মাথায় রাখতে হবে। পুট অন হলো ওয়্যার, কোনো জামা কাপড় পরছো, put on. Put up with, tolerate বা সহ্য করা। টলারেটের জন্য আরও একটা তোমরা phrasal verb পাবে, সেটা হচ্ছে বিয়ার উইথ। কোনো কোনো জায়গায় টলারেটটা আসে, পুট আপ উইথ দেয় না, তখন বিয়ার উইথ দেয়। তো টলারেটের জন্য এই দুটোকেই মাথায় রাখতে হবে। এই গেল মোটামুটি একটা 50টার কালেকশান। এরপরে আর একটা সাজেস্টিভ কালেকশান দিয়ে দেবো নেক্সট ভিডিওতে, সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করে নিও। মাধ্যমিকের জার্নি যদি খুব সুন্দরভাবে কমপ্লিট করতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে সঙ্গে প্রিপারেশন নাও। গুড লাক, আজকের জন্য এইটুকুই।